হ্যালো ভিউয়ার্স, আপনার কি মকর রাশি? মানে আপনি কি মকর রাশির জাতক? আর আপনি কি জানতে চান আপনার হবু স্ত্রী কেমন দেখতে হবে? মানে আগামী দিনে আপনার যার সাথে বিয়ে হবে, আপনার হবু স্ত্রী সে দেখতে শুনতে কেমন হবে, তার মুখশ্রী কেমন হবে, তার চেহারা, স্বাস্থ্য, মন মানসিকতা, কথাবার্তা, আচার ব্যবহার, তার পার্সোনালিটি কেমন হবে, সে কি সংসারে সবার সাথে মানিয়ে গুছিয়ে চলতে পারবে নাকি সবার সাথে অ্যাডজাস্ট করে মানিয়ে গুছিয়ে চলতে পারবে না? যদি আপনি সেইগুলো জানতে আগ্রহী হন তাহলে বলবো এই ভিডিওটা আপনার জন্যে। এবং যারা মকর রাশির জাতক আছেন, যারা অলরেডি বিবাহিত, তাদেরও বলবো যে আপনারাও কি আপনাদের স্ত্রীদের সম্বন্ধে জানতে চান যে এতদিন ধরে ঘর সংসার করলেও হয়তো অনেক দিক রয়ে গেছে অজানা আপনাদের, এখনও আপনার স্ত্রীর মন মানসিকতা ঠিক বুঝে উঠতে পারেননি, সে কি চায়, তার পার্সোনালিটি কীরকম, তার আচার ব্যবহার কীরকম, অ্যাকচুয়াল তার টিউনিংটা কীরকম, হয়তো দেখা যাচ্ছে তার সম্বন্ধে এখনও অনেক জিনিস আপনাদের অজানা রয়ে গেছে। আপনারাও যদি সেগুলো জানতে চান তাহলে বলবো এই ভিডিওটাও আপনাদের জন্যে। আপনারা আমি মকর রাশির সম্বন্ধে আজকে কিছু পয়েন্ট বলবো যে মকর রাশির জাতকদের স্ত্রী কেমন দেখতে হয়, তাদের আচার ব্যবহার, কথাবার্তা, পার্সোনালিটি, স্বভাব চরিত্র সমস্ত কিছু নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো আপনারা মিলিয়ে দেখবেন যে যারা বিবাহিত পার্সন আছেন অলরেডি মকর রাশির, যে আপনাদের স্ত্রীদের সাথে সেই পয়েন্টগুলো হুবহু মিলে যাচ্ছে এবং এখনও যে দিকগুলো স্ত্রীর সম্বন্ধে আপনাদের জানা হয়নি বা তাকে বুঝে উঠতে পারেননি, দেখা যাচ্ছে প্রায়শই আপনাদের মধ্যে একটা মেন্টালি অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে, খিটিপিটি লেগেই থাকছে, সমস্যা লেগেই থাকছে, কোথাও যেন দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, ঠিক যেন তার টিউনিংটা আপনি বুঝে উঠতে পারছেন না। তাহলে বলবো এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। আমি যে তথ্যগুলো বা যে পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো সেগুলোকে যদি আপনারা মাথায় রাখেন তাহলে বলবো এখনও আমাদের স্ত্রীর সম্বন্ধে অনেক অজানা দিক যেগুলো রয়ে গেছে সেগুলো আপনারা পরিষ্কারভাবে সমস্ত কিছু জানতে পারবেন। এবং যারা অলরেডি এখনও বিবাহ হয়নি, মানে মকর রাশির যারা আনম্যারিড পার্সন আছেন, আগামী দিনে বিবাহ হতে যাচ্ছে বা ভবিষ্যতে হবে, আপনাদেরও বলবো এই পয়েন্টগুলো আপনারা লিখে রাখুন। ভবিষ্যতে যখন আপনাদের বিবাহ হবে আপনারা দেখবেন আমি যে পয়েন্টগুলো বলছি আপনাদের স্ত্রীর সাথে সেই সমস্ত পয়েন্টগুলো হুবহু মিলে যাচ্ছে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। তবে তার আগে একটা কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য করেই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আপনি যদি মকর রাশির জাতক হন, মানে আপনার জন্মরাশি যদি মকর হয়, তাহলে আমি বলবো যে আপনার স্ত্রী কেমন দেখতে হবে না, আপনার স্ত্রী যথেষ্ট সুন্দরী এবং সুশ্রী হবে। গায়ের রং যথেষ্ট ফর্সা এবং উচ্চতা মাঝারি বা অ্যাভারেজ, মানে আপনার স্ত্রী খুব বেশি যেমন লম্বা হবে না, আবার খুব একটা শর্ট হাইটও হবে না। অ্যাভারেজ বাঙালি নারীর যে হাইট হয় ওনার সেই ধরনেরই হাইট হবে, অর্থাৎ মাঝারি উচ্চতার হাইট বা মাঝারি উচ্চতা সম্পন্ন হবে। মুখশ্রী হয় গোল অথবা পান পাতার মতন, মানে অ্যাট এ গ্লান্স মুখের দিকে তাকালে মনে হবে যেন মুখটা অনেকটা পান পাতার মতন, মানে ওপর দিকটা চওড়া হয়ে নিচটা একটু সরু হয়ে এসছে থুতনির কাছটা, অথবা মুখটা গোলাকৃতি। এদের মানে আপনার স্ত্রীদের চোখ নাক মুখের মধ্যে একটা খুব মমতাময়ী বা আবেগী এবং মায়াবী ভাব কিন্তু পরিলক্ষিত হয়। চোখ দুটো খুবই সুন্দর হয়, চোখ দুটো বেশ বড় বড় টানা টানা, চোখের দিকে তাকালেই মনে হবে যেন একটা আবেগ বা মমতা কাজ করছে। নাকটাও হয় বেশ টিকালো এবং খুবই সুন্দর দেখতে। এনাদের আরেকটা পয়েন্ট হচ্ছে এরা চুলের ব্যাপারে খুব যত্নবান। এদের চুল যথেষ্ট মাথায় ভালোই চুল থাকে এবং এরা চুলের ব্যাপারে খুবই কেয়ারফুল, চুলটাকে খুব পরিপাটি করে আঁচড়ায়, খুব যত্ন সহকারে রাখে, মানে চুলের প্রতি এরা বিশেষ নজর বা যত্ন কিন্তু এরা নিয়ে থাকে। এরা ভীষণ আবেগী হয়, অর্থাৎ এদের দিকে তাকালেই বা এদের দেখলেই বুঝতে পারবেন এদের চোখ নাক মুখ এবং চেহারা স্বাস্থ্যের মধ্যে একটা আবেগ সবসময় কাজ করছে। প্রচণ্ড আবেগী এবং আবেগের বশেই এরা কাজ করে, আবেগের বশেই একটু চলতে ভালোবাসে। আবার সেই আবেগে যদি কখনো আঘাত পায় তাহলে এরা কিন্তু একটু ক্রোধ প্রকাশ পায় বা দুশ্চিন্তা এদের মধ্যে প্রকাশ পায়। অর্থাৎ এদের আবেগ নিয়ে কিন্তু খেললে চলবে না, হোক না একটু আবেগী। অনেক ভালো পয়েন্টও, ভালো প্লাস পয়েন্টও এদের আছে, আমি একে একে আপনাদের সামনে বলবো। একটু নয় আবেগই হলো, আপনারা যেটা করবেন এদের আবেগ নিয়ে কখনো খেলার চেষ্টা করবেন না, আবেগে আঘাত করবেন না, তাহলেই কিন্তু এরা মেজাজ হারিয়ে ফেলতে পারে বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে ফেলতে পারে। আরেকটা আপনাদের স্ত্রীদের প্লাস পয়েন্ট, এরা কিন্তু ভীষণ অ্যাডজাস্টেবল।
এদের মতন অ্যাডজাস্টেবল মহিলা কিন্তু আপনি আর কোথাও পাবেন না। যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কারোর সাথে এরা কিন্তু খুব সহজেই নিজেকে মানিয়ে নিতে পারে বা অ্যাডজাস্ট করে নিতে পারে। এরা সমস্ত কাজ খুব গুছিয়ে করতে পারে। সবাইকে নিয়ে, সংসারে সবাইকে নিয়ে গুছিয়ে চলতে ভালোবাসে, সবাইকে নিয়ে চলতে ভালোবাসে এবং সংসারে সবার প্রতি এদের একটা দয়া, মায়া, কেয়ারিং ভাব খুব ভালোভাবে কিন্তু লক্ষ্য করতে পারবেন। এদের মধ্যে একটা সেবা শুশ্রূষা করার ইনবর্ন টেন্ডেন্সি থাকে। দেখবেন বাড়িতে যদি কেউ একটা অসুস্থ হয় বা কারোর একটা শরীর খারাপ হয়, কারোর কোনো সমস্যা হয়, সবার আগে এরা দৌড়ে যায় এবং তাকে নিয়ে কিন্তু ভীষণ উদ্গ্রীব হয়ে পড়ে। তার সেবা শুশ্রূষা করা, তাকে যত্নাত্তি করা, তার প্রতি কেয়ার নেওয়া, এই জিনিসটা তাদের মধ্যে কিন্তু আপনি পাবেন। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এরা কিন্তু ভীষণ ভালো রাঁধুনি হয় এবং এদের মধ্যে একটা মাতৃত্ব সুলভ আচরণ বা বড় দিদি বা গার্জেন সুলভ আচরণ কিন্তু খুব ভালোভাবেই আপনারা দেখতে পাবেন। এরা খুব ভালো রান্নাবান্না করতে ভালোবাসে, কোনো মানুষজন আসলে তাকে খুব যত্ন সহকারে রান্নাবান্না করে খাওয়াতে ভালোবাসে, তাদের পরিচর্যা করতে ভালোবাসে। এই টেন্ডেন্সিগুলো বা এই নেচারগুলো কিন্তু এদের মধ্যে ইনবর্ন, যেটা আপনি অন্য কারোর মধ্যে কিন্তু সহজেই পাবেন না। এরা ভীষণ সংসারী হয়। সংসারের সমস্ত কাজকর্ম নিজের কাঁধে তুলে নিয়ে দায়িত্ব সহকারে পালন করা, সংসারে সবাইকে নিয়ে চলা, সবার সেবা শুশ্রূষা, যত্ন আত্তির করা, এত কিছু করার পরেও এদের মধ্যে কিন্তু সাহিত্য বা গান বাজনা ইত্যাদির প্রতিও একটা গভীর অনুরাগ থাকে। অর্থাৎ দেখবেন যদি কখনো এত কিছু কাজকর্ম করে সংসারে গোটা দিন সবাইকে নিয়ে চলার পরেও সময় পায়, এরা একটু গান বাজনা শুনতে ভালোবাসবে বা গান বাজনা করতে ভালোবাসবে, সাহিত্য চর্চা করতে ভালোবাসবে। এটা কিন্তু এদের একটা ভালো নেচার। তবে আপনাদের স্ত্রীদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু আপনাদের যত্নবান হওয়া দরকার, কারণ এনাদের কিন্তু একটু পেটের সমস্যা থাকতে পারে। মানে প্রায়শই এনারা কিন্তু পেটের সমস্যায় ভোগার একটা টেন্ডেন্সি থাকবে। এবং একটু যখন বয়স বাড়বে, মানে যখন মধ্য বয়সের দিকে যাবে বা মিডল এজে আসবে, তখন কিন্তু ন্যাচারালি দেখা যায় এদের শরীর ক্রমশ ভারী হয়ে ওঠে বা একটু ফ্যাটি হয়ে ওঠে। এবং এই ফ্যাটি হয়ে যাওয়ার টেন্ডেন্সির কারণে এদের বাত বা হাড়ের সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ আর্থ্রাইটিস, বাত, ইউরিক অ্যাসিড, কোমরের সমস্যা বা হাড়ের সমস্যা কিন্তু ভোগার একটা এদের মধ্যে টেন্ডেন্সি থাকে। কাজেই আপনাদের যে জিনিসটা কেয়ার রাখতে হবে, আপনাদের স্ত্রীদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু কেয়ার রাখবেন। আর একটা কথা, যে তাদের আবেগটাকে নিয়ে খেলবেন না, তাদের আবেগ নিয়ে তাদের থাকতে দিন। যার মধ্যে এত কিছু ভালো গুণ আছে, তার যদি একটু আবেগ থাকে তাতে কিছু যায় আসে না। তাদের আবেগে যদি কখনো আঘাত না করেন, দেখবেন এদের মতন ভালো মানুষ কিন্তু আপনি সংসারে আর পাবেন না। তাহলে কিন্তু আপনাদের মধ্যে সংসারে কোনো অসুবিধা হবে না, বা যদিও কোনো অ্যাডজাস্টের প্রবলেম আপনাদের থাকে, ভুল বোঝাবুঝি থাকে, সেই জিনিসগুলো কেটে যাবে।
আমি যে পয়েন্টগুলো বললাম আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের স্ত্রীদের সাথে যে হুবহু মিলে যাচ্ছে, এবং এই পয়েন্টগুলো মাথায় নিয়ে চললে কিন্তু আমার মনে হয় আপনাদের সংসার জীবনে আরও টিউনিংটা ভালো হবে, অ্যাডজাস্টমেন্টটাও বাড়বে। এবং যারা আনম্যারিড আছেন তারাও পয়েন্টগুলোকে লিখে রাখুন যে আগামী দিনে যখন আপনি বিয়ে করতে যাবেন বা বিয়ে করবেন তখন দেখবেন আমি যে বর্ণনাগুলো দিলাম, যে বিবরণগুলো দিলাম, আপনার স্ত্রীর সাথে হুবহু সেই পয়েন্টগুলো মিলে যাচ্ছে। বা আপনি কোনো মেয়ে দেখতে গেলেও যদি তার মধ্যে এই নেচারগুলো পান বা এই যে বর্ণনাটা দিলাম দেখলে আপনি কিন্তু শিওর হয়ে যাবেন যে ওই মেয়েটির সাথেই আপনার বিয়ে হচ্ছে, এই ব্যাপারে আর কোনো দ্বিমত থাকবে না। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমি যেটা বললাম সেই পয়েন্টগুলো মাথায় নিয়ে চললে যদি আপনারা উপকৃত হন আমাকে কিন্তু thanks জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।